আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সূরা মায়েদার উনিশ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা বিশ নং আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমার রিচ ডাউন হয়ে গেছে, যদি আপনারা যদি আমার কাছে বেশি বেশি কমেন্ট করেন তাহলে আমার রিচটা আবার ফিরে আসবে, এতে অনেক মানুষের কাছে আমার ভিডিওগুলো পৌঁছাবে, এতে আপনি সবের ভাগিদার হবেন। এই জন্য আমি বলতেছি আপনারা লাইক এবং কমেন্ট বেশি করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি, ওয়াও জবর ওয়া, হামজা যা জালকে ধরবে, জালের উপর জজম রয়েছে, এই চিহ্ন নাম জজম। জজম হরফ ডান দিকে হচ্ছে মিলিয়ে পড়তে হবে। তাহলে হামজা জালদের ইজ, জাল জিব্বার আগা থেকে উচ্চারণ হবে। ওয়া ইদ, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, লাম জবর লা, ওয়া ইদ কলা, মিম পেশ মু, পেশের বাম পাশে জজম লা ওয়াও, মাদের হরফ এক আলিফ টান, সিনিয়া খারা জবর সা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, মুসা। তাহলে মনে রাখবেন যদি জবরের বাম পাশে এরকম খালি আলিফ থাকে তাহলে সেখানেও এক আলিফ টেনে পড়বো, আবার পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানেও আমরা এক আলিফ টেনে পড়বো, আবার যদি এরকম জেরের বাম পাশে জসমলা ইয়া থাকে সেখানেও আমরা এক আলিফ টেনে পড়বো। এই তিনটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, এই তিনটা জিনিস মনে রাখবেন, এক আলিফ এইগুলোতে আপনাকে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে বললো মুসা, লামজের লি, কফ যা ওয়াও কফ কফ জবর কও, লিনের হরফ অর্থাৎ জসমলা হরফ বলি আমরা, মিমজের মি, লি কও মি, হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে এক আলিফ টান, লি কও মিহি, অর্থাৎ খারা জবর খারাজের থাকলে এক আলিফকে টেনে পড়তে হবে। ওয়াইজ ক্বালা মূসা লিকাওমিহি, ওয়াইজ ক্বালা মূসা লিকাওমিহি ইয়া কওমি যকুরু, ইয়া খারা জবর ইয়া, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, কফ যা ওয়াওকে ধরবে কফ জবর কও, মিম যা জালকে ধরবে মিম জালদের মিজ, ইয়া কওমিজ, কাপ পেশ কু, র ওয়া পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, ইয়া কওমিজ কুরু, ইয়া কওমিজ কুরু, নুন যা আইনকে ধরবে নুন আইন জের নিয়ে চাপ দিয়ে পড়তে হবে, আইনের উপর জজম রয়েছে তার ডান দিক হওয়ার সঙ্গে একত্র একবার মিলে পড়তে হবে, আর আইন চাপ দিয়ে পড়তে হবে, বলতে হবে নিয়ে, মিম জবর মা, তা যা লামকে দেবে তা লাম জবর তাল, লাম খারা জবর ল, দেখেন এই লামটা আমরা দুইবার উচ্চারণ করলাম, কেন করলাম? এই যে লাম, লামের পরে তিন দাঁত দেখতেছেন, তিন দাঁত চিহ্ন নাম হলো তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে বলবো নি'মাতাল্লাহ, লামের পরে খাড়া জবর এক আলিফ টান, আর আল্লাহ শব্দের ডানে জবর থাকলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করতে পড়তে হবে, মোটা করতে হবে। বলতে হবে ল, লা না পর বলতে হবে ল। নি'মাতাল্লাহ হাজের হি, নি'মাতাল্লাহি আইন জবর আ, চাপ দিয়ে পড়তে হবে। লাম ইয়া জবর লাই, জজমলা হরফ আলাই, কাপ মিম পেশ কুম, জজমলা হরফ আলাইকুম। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ। আবার বলি, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ। তাহলে আমার সাথে বলবেন, ওয়াইয ক্বালা মুসা লিকাওমিহি ইয়া কওমি যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। এরপরে ইয জাআলা ফীকুম আমবিয়া, হামজা দাল জের ইয, জজমুলা হরফ, জিম জর জা, আইন জর আ, জা আলাম জবর লা, জাআলা, ফাজা ইয়াকে ধরে ফায়াজের ফি, জেরে বাম পাশে জসমলা হরফ, মাদের হরফ একালিফ টান ফি, কাবজা মিমকে ধরে কাব মিম পেশ কুম, জসমলা হরফ ফি কুম, হামজা নুন জবর আম। এখানে হামজা নুন জবর আন হয়, কিন্তু আন না বলে আম বলতে হবে, অর্থাৎ হামজা মিম জবর আম এভাবে উচ্চারণ করতে হবে। কেন করতে হবে? এই যে নুন সাকিন দেখতেছেন, নুনের উপরে সাকিন রয়েছে, এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে বা থাকার কারণে নুন সাকিনটাকে আমরা ছোটটি মিম দ্বারা পরিবর্তন করবো, এটা হলো ইকলাব। মনে রাখবেন, নুন সাকিনের পরে যেখানেই বা থাকবে তাহলে সেখানে আমরা নুন সাকিনকে ছোট মিম দ্বারা পরিবর্তন করবো। তাহলে হামজা নুন জবর আম বলবো, আম হামজা মিম জবর আম এইভাবে উচ্চারণ করবো। আম বাজের বি, ইয়া আলিফ জবর ইয়া, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান, যদি কোনো হরফের উপরে মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে সেক্ষেত্রে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো আম বিয়া, হামজা জবর আ, আম বিয়া আ। ইয জাআলা ফীকুম আমবিয়া ওয়াজর ওয়া জিম জর জা ওয়াজা আইন জর আলাম জাল্লা ওয়াজা আলা ওয়াজা আলা, কাবজা মিমকে ধরবে কাব মিম পেশ কুম। এই যে মিম সাকিনের পর তাসদিদ মিম রয়েছে, তাহলে মিম সাকিনের পর হওয়ার তাসদিদ মিমকে মিম সাকিনের পূর্ব হওয়ার সাথে মিলে গুণনা করবো, এর নামে ঈদগামের সাব্বি। তাহলে বলবো ওয়াজা আলাকুম, ওয়া জাআলাকুম, মিম পেশ মু, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, মুলু, কাফাও দুই জবর কাউ, ইদগামে বাগুন্না। এই যে তানমিনের পর তার সাথে ওয়াও রয়েছে। আপনারা একটা জিনিস ফোন রাখবেন, একটা হলো নুন সাকিন আর তানমিন। তানমিন বলা হয় দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়, আর নুনের উপর সাকিন থাকলে সেটাকে নুন সাকিন। এই নুন সাকিন এবং তানমিন যেখানেই থাকবে তাহলে তার পর হরফ খেয়াল রাখবেন যে তার পর হরফ কি আছে। যদি পর হরফের উপর যদি এইরকম তার সাথে ওয়াও থাকে তাহলে মিলিয়ে গুণা করে পড়তে হবে, আর ওয়াওটা হলো ঈদগাম বাগুনা হরফ। ক্লিয়ার? তাহলে বলো মুলু কাউ, মুলু কাউ। তাহলে আমরা এখান থেকে বলি ইদ জাআলা ফীকুম আম্বিয়া ওয়া জাআলাকুম মুলুকাও। আমার সাথে বল বলেন ইদ জাআলা ফীকুম আম্বিয়া ওয়া জাআলাকুম মুলুকাও। এরপরে ওয়া আতাকুম মা লাম ইউতি আহাদাম মিনাল আলামিন। ওয়াজর ওয়া হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, তা খারা জবর তা, ওয়া আ তা, দুইটাকে এক আলিফ কেটে পড়বো। কাপ মিম পেশ কুম, এখানেও দেখেন মিম সাকিনের পর তার সাথে মিম রয়েছে, তাহলে এই মিম সাকিন বাদ দিয়ে এই মিম সাকিনকে এই তার সাথে মিমকে ধরতে হবে। বলবো ওয়া আতাকুম, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, লাম মিম জবর লাম, মা লাম, জজমুল্লাহ হরফ, ইয়া হামজা পেশ ইয়ো, জজমুল্লাহ হরফ, তা জেতি ইয়ো তি, কীভাবে উচ্চারণ করলাম ইয়ো তি। ওয়াইয়ের পর যেহেতু হামজা রয়েছে তার ওয়াও বাদ যাবে, হামজাকে ধরতে হবে, এই জন্য বলবো ইয়ো তি, মা লাম ইয়ো তি, হামজা হা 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 আহা, দাল মিম দুই জবর দাম, ইদগাম বাগুন্না, তার পর তার সাথে মিম রয়েছে, মিমটা ইদগাম বাগুন্না হরফ মিলা গুন্না করতে হবে। আহাদাম, মিম জার মি, নুন লাম জবর নাল, মিনাল, আইন খা জবর আ, যেখানে খা জবর সেখানে এক আলিফ টান, লাম জবর লা আলা, মিম ইয়া জের মি, জেরের বাম পাশে জসম লা এক আলিফ টান, নুন জবর না, আলামিনা, আলামিনা। এখন তো অক্ফ করি, তার নুনের সাকিন দিয়ে মিটাকে আমরা তিনে টেনে পর বলবো আলামিন। ওয়া আতাকুম মা লাম ইউতি আহাদাম মিনাল আলামিন। তাহলে আমার সাথে বলেন, বলেন ওয়া আতাকুম মা লাম ইউতি আহাদাম মিনাল আলামিন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।